Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery তে। nursery র কি নাম আছে কিছুক্ষণের মধ্যেই nursery ওনারের থেকে আপনাদেরকে জেনে দেবো। এবং এটা চাকলা মন্দিরের, লোকনাথ বাবার মন্দিরের নিকটবর্তী একটি nursery. আর কিভাবে আসতে হয়, ফোন নাম্বারটা কি, সব কিছু আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো স্কিপ না করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের পছন্দের মতো হবে ভিডিওটা। তো আমরা আজকে এই বাগানে কি কি পাওয়া যায় এবং দাম কি আছে চেষ্টা করব ওনার থেকে জেনে আপনাদেরকে যতটা জানানো যায়। আপডেট কি আছে এই বাগানের সেটা, আম, লেবু, তারপরে যা কিছু গাছ nursery তে থাকে মেনলি, তো সেগুলো আমরা চারা গাছ থেকে শুরু করে বড় গাছ সব রকমই আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি পেছনে চলে যাচ্ছি ক্যামেরার, nursery ওনারকে সামনে নিয়ে আসি। নমস্কার দাদা, আমাদের কথা মতো আমরা ওনাকে সামনে নিয়ে এসেছি আপনাদের।
হ্যাঁ দাদা,
আপনার নামটা যদি একটু বলেন।
সাইফুদ্দিন শেখ।
আচ্ছা, আপনার এই nursery র নাম?
nursery র নাম nursery র নাম Sabnur Plant and Nursery.
আর
আর আমার এর অ্যাড্রেস হলো আপনার চাকলা মন্দির থেকে হাফ কিলোমিটার, এক কিলোমিটার পুরো বলা যায় না, বাবা লোকনাথের মন্দির থেকেই এক কিলোমিটারের মধ্যে।
আচ্ছা, চাকলা মন্দিরের সামনে নেমে তারপর আবার অটোতে কি বলতে হবে?
ও অটো টোটো, অটো না, অটো টোটো যাই কিছু ধরে রায়পুর বাজার বলতে হবে।
হ্যাঁ, রায়পুর বাজার বলতে হবে।
রায়পুর বাজার বললে এবারে এইখানে এসে যে কোনো একটা নার্স।
আর আপনার ফোন নাম্বারটা একটু যদি দিয়ে দেন।
আমার phone number eight four two zero two one two zero three four.
হুম, আচ্ছা, শুনে নিলেন। ফোন নাম্বার স্ক্রিনের ওপরে বড় বড় করে লেখাও থাকবে, অসুবিধা হবে না আপনাদের। তো চলুন আর দেরি না করে ওনার থেকে গাছগুলো দেখি এবং যতটা সম্ভব একটা অ্যাপ্রক্স রেটও আপনি পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, এবার আমাদেরকে কি ভ্যারাইটির লেবু গাছ দেখাবেন আপনি?
ও দাদা, এগুলো এগুলো ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি। হ্যাঁ, এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, এটা ভ্যালেন্সিয়ার লেট।
ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি। এটা ভ্যালেন্সিয়া লেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে।
আচ্ছা আচ্ছা
ওইদিকে মানে Pakistani orange, South African orange, Nova, মানে ইন্ডিয়ান মুসুম্বি, হুম হুম এরকম।
আচ্ছা, ইন্ডিয়ান মোসাম্বি।
ওইটা হ্যামলিন,
আচ্ছা, এগুলোর হ্যাম হ্যামলিন।
হ্যাঁ হ্যাঁ ওইটা হ্যামলিন, ঠিক আছে, এরকম করে সব রাখা।
আচ্ছা, এবার যেটা বলার একটুখানি রাফ লামসাম একটা দাম বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো নতুন ভ্যারাইটি সেগুলো দেখাচ্ছে দুশো টাকা করে নেই, বাকিগুলো একশো টাকা।
হ্যাঁ,
কিছু ভ্যারাইটি পাইকারির ক্ষেত্রে ব্যাপার এখন আলাদা।
পাইকারি রেটটা একটু কম হবে।
আর হ্যাঁ, পাইকারি রেট তো অবশ্যই কম হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনলেন।
হুম, এবারে একদম রেয়ারগুলো তখন আড়াইশো টাকা তিনশো টাকা করে ধরা হয়, একদম রেয়ার ভ্যারাইটি সেখানে একশো নব্বই দেড়শো এরকমও আছে।
আর যেগুলো একটু কমন ভ্যারাইটি আছে সেগুলো একশো। আচ্ছা ঠিক ঠিক, চলুন তাহলে ওনার। আচ্ছা, লেবুর নিয়ে তো আপনি কাজ করছেন, আমি দেখছি প্রচুর বড় বড় বেডে লেবু গাছ রাখা আছে।
হ্যাঁ,
কত রকম লেবুর ভ্যারাইটি আপনি রাখেন মোটামুটি?
লেবুর লেবুর প্রায় কালেকশন রয়েছে আমার কাছে একশো পিসের মতো, কিন্তু আমি এখন কুড়ি রকম কি বাইশ রকম ব্যবহার করতে পারছি।
একশো পিস বিক্রি করছেন, বাকিগুলো নিজের এক্সপেরিমেন্টের জন্য রেখেছেন তাই
হ্যাঁ, এক্সপেরিমেন্ট অনেকগুলো হয়ে গিয়েছে, দেখাচ্ছে ওর মধ্যে বিশ পঞ্চাশটা মানে ফেল করে গেল।
এবার আস্তে আস্তে বাজারে আনবেন। ও আচ্ছা, ও বিশ পঞ্চাশটা ফেলও করে গেছে, ওগুলো আর আপনি বাজারে আনবেন না।
হুম, ফেল করে গেল। না না না, ওগুলো সম্ভব না।
এবারে তারপরে বাকিগুলো এখনো এক্সপেরিমেন্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো কম বেশি
তাহলে শুনতে পাচ্ছেন ভদ্রলোক রীতিমতো পরীক্ষা নিরীক্ষা করেন গাছ নিয়ে। ওই আনলাম কোথাও থেকে, বাংলাদেশ থেকে হোক বা থাইল্যান্ড থেকে এসেই দিয়ে তার চারা বানিয়ে বিক্রি করে দেওয়া, উনি ওটা করেন না। উনি বলছেন যে আমার বিশ তিরিশ রকমের বিক্রি করছি, এমনকি আমার যে এক্সপেরিমেন্টের মধ্যে আছে তার মধ্যে কুড়ি রকম বেরিয়েছে যেগুলো কিনা ওনার কাছে আর ভালো লাগেনি, উনি ওগুলো নষ্ট করে ফেলবেন।
কুড়ি বাইশ রকম।
আচ্ছা চলুন, হ্যাঁ
আপনি আপনি যে এই এইগুলো যেরকম, এগুলো যেরকম এখন মানে দেখাচ্ছে, এগুলো আমি এখনো বানতে পারলাম না, এবারে ফল খাবো তারপর বানতে পারবো, ঠিক আছে।
আচ্ছা চলুন বাগানের মধ্যে দিয়ে এগিয়ে যাই ওনার সঙ্গে।
এই জয়েন, এগুলো যেরকম জয়েনের ভ্যারাইটি, ঠিক আছে, এগুলো জয়েনের variety, Jain one two three four five, হ্যাঁ এরকম করে নাম দেওয়া আছে।
Jain, আচ্ছা
এগুলো এই ফল ধরেছে, এবারে এবার খেয়ে তারপরে এর কালেকশনে মানে
হ্যাঁ, তার মানে ফলটা যদি মিষ্টি হয় বা আপনার কাছে ভালো লাগে তবেই গাছ বাঁধবে, চারা বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আমার একার ভালো লাগা না, আরো অন্যদেরও ভালো।
দর্শক বন্ধুরা বা আমাদের ইউটিউবাররা আসে তাদের দিয়ে রিভিউ রিভিউ দেওয়া।
একদম একদম, অনেকজন সঙ্গে অনেক চাষিও আছে। এবার এর মধ্যে অনেকগুলো অনেক ভ্যারাইটির ফের নতুন করে ফল আসছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক, আচ্ছা
এসবগুলো দেখাচ্ছে, এগুলো এখনো তৈরি করা হয়নি, এগুলো তৈরি করা হবে।
হ্যাঁ,
এবারে এই ফলগুলো খেয়ে এই যেরকম
যেরকম এইটার কি নাম আছে?
এইটার এইটার একটা নাম, এগুলো এক্ষুনি বলা বা বলা উচিত হবে না, এগুলো এখন হ্যাঁ নতুন নতুন ভ্যারাইটি।
আচ্ছা ভিডিওর মধ্যে উনি বলছেন না, কেন বললে হয়তো সবাই বন্ধুরা চেয়ে বসবেন, কিন্তু উনি তো এটা পরীক্ষাভাবে রেখেছেন, পরীক্ষামূলকভাবে রেখেছেন, নিজে আগে যতক্ষণ না সেটেল হচ্ছেন ততক্ষণ বিক্রিতে যেতে চাইছেন না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম একদম,
চলুন, সুন্দর ফল হয়েছে কিন্তু পরিমাণের কোনো ঘাটতি নেই, রইল মিষ্টতা, সেগুলো দেখার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকগুলো ভ্যারাইটি, জায়ানের ভ্যারাইটি গুলো কম বেশি সব ফল এসছে, ঠিক আছে।
ফল এসছে। আর এগুলো কি মানে মালটা নাকি না কমলা?
এটা এইটা এইটা একটা ট্যাঞ্জারিন, এটা একটা ট্যাঞ্জারিনের ভ্যারাইটি।
আচ্ছা এগুলো মালটা না কমলা?
হুম, এটা এটা কমলাই বলা যায়, হুম কমলা, ঠিক আছে।
কমলা, আচ্ছা দেখুন
এটা ট্যাঞ্জারিন ভ্যারাইটি, এটা আমাদের খাওয়া আছে, এটার চারাটা কিন্তু আছে নোভা।
নোভা, আচ্ছা দারুণ দারুণ বিদেশি চারা উনি কালেকশন করেছেন দেখুন।
হুম, এই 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 যে একটা ভ্যারাইটির আম দেখতে পাচ্ছেন, এই ভ্যারাইটির আম যেন লোকে মানে যারা আম পছন্দ করে এবং যারা পছন্দ করেনও না তারা যেন একটা লাগায় এই সারাঙ্গা ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ, সারাঙ্গা, সারাঙ্গা এর আমেজ বছরে দুবার।
হুম হুম, এটা এটা বছরে দুবার আম দেয়। হ্যাঁ, কিন্তু যদি দশজন খাই, আমার মতে বলে যে দশজনই ভালো বলবে, একজনও বার হবে না যে মিষ্টতা, ফ্লেভার, ফলন সবকিছুর দিক দিয়ে না, একটু ছোট সাইজের হয়, একটু ছোট সাইজের হয়, ইয়েলো কালার হয়ে যাবে পাকলে।
আচ্ছা, মিষ্টতার দিক দিয়ে বা এই দেখতে, আজকাল তো দেখার গুণও চলছে, সাইজ ছোট আর কালারফুল কি ইয়েলো হয়ে যাবে পাকলে।
হুম, কিন্তু এর সৌন্দর্য আছে, এর খুশবু আছে, খেতেও সুন্দর সারাঙ্গা।
সারাঙ্গা, সারাঙ্গা। তাহলে nursery ম্যানের নিজের চয়েস এটা, কেননা উনি অনেক পরীক্ষা নিরীক্ষার পর একটা কথা বলেন, তো উনি এগুলো ছোট ছোট ডিসপ্লে প্ল্যান্ট বা মাদার প্ল্যান্ট চারা তৈরি করে ফেলেছেন না?
হ্যাঁ, আমার অনেক মাদার গাছ এর অনেক। হ্যাঁ, আমি এখন এর হ্যাঁ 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 চারা কিছু তৈরি করেছি, কিন্তু সেল করছি না, শুধুমাত্র মানে যাদেরকে দেওয়া তাদের দিচ্ছি।
এখন মানে এখনো আস্তে আস্তে উনি প্রচারের আলোয় আনছেন একটু একটু করে।
হুম হুম একদম একদম।
আচ্ছা চলুন তাহলে,
দাদা
আমরা প্রচুর আম গাছ দেখিয়েছি দর্শক বন্ধুরা।
হুম এখানে এখানে হ্যাঁ, এটাও সারাঙ্গা, আরো আরো আছে এর এই দেখুন, এই এইদিকে এই ফল সেট হয়ে গিয়েছে।
এটাও কি সারাঙ্গা? এটা এটাও সারাঙ্গা। আমরা প্রচুর মিয়াজাকি, ব্যানানা, তারপরে আলফানসো, তারপরে হচ্ছে গিয়ে প্রচুর শুনেছেন, কিন্তু এই সারাঙ্গা কিন্তু আমার কানে তো প্রথম এলো সারাঙ্গা।
হুম এই খুব সুন্দর জিনিস, যারা জানে না খুব।
ঠিক, হ্যাঁ একদম একদম। চলুন, বাগানে সুন্দর সুন্দর গাছ করে রেখেছেন উনি।
এদিকে কিছু
দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু বুশি এবং উনি পরিশ্রম করেছেন। প্রত্যেকটা গাছের সঙ্গে দেখুন বাঁশ বেঁধেছেন।
এগুলো এগুলো পুষার পুষার ভ্যারাইটি, পুষা, হ্যাঁ পুষার সংস্থার ভ্যারাইটি।
এখানে যেগুলো আছে এগুলো পুষার ভ্যারাইটি,
আর এই নতুন পেয়ারা যাচ্ছে এটা না, অরুণ অরুণিমা নেই এখানে, শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা আর মনোহরি আছে।
পুষা অরুণিমা, পুষা শ্রেষ্ঠা, এগুলো। হ্যাঁ, মনোহরি।
হুম এরকম।
আচ্ছা,
এখানে কিছু আনারের ভ্যারাইটি আছে।
আনারের ভ্যারাইটি কিছু রেখেছেন।
হুম পারফিয়াঙ্কা আছে, রসোভায়া আছে, ইয়েমেনি, ইরানি, আফগানিস্তান, লেডি জেনি, এই ধরনের করে সব আছে।
এগুলো কি আনার আছে? হ্যাঁ,
হ্যাঁ না লেডি জেনি না, অ্যাঞ্জেল রেড ওর নাম।
আচ্ছা। আর একটু আগে একজন কাস্টমারের সঙ্গে আপনার একটা কথা হলো শুনলাম, তাই অফ ক্যামেরা শুনলাম, তাই ভাবছি যে সবার জন্য তুলে ধরি না, এগুলো আস্তে আস্তে জানুক।
এরকম
কালী আক্তারকে কি বলে গেল যেন?
ফুলে আর একটা, হ্যাঁ হ্যাঁ কালী আর একটা, আমাদের দেশের নাম কালী আর একটা, মানে মহারাষ্ট্রীয় নাম হলো কালী আর একটা, ব্ল্যাক আনার যেটা
ফুলে আর আক্তার, তাই তো? কালী আর একটা। কিন্তু এই ভদ্রলোক এসেছিল একটু একটু আগে আপনার একজন কাস্টমার, উনি ফুলে আরেকটা বললেন, তাই না?
হয় এরকম নামের, হ্যাঁ নামের এদিক ওদিক হয়।
এদিক ওদিক হয়ে যায়। বাংলাদেশে হয়তো ফুলে আরেকটা বলেছে, সেই জন্য ওনার কানে ওটা গেছে, উনি ফুলে আরেকটা বলে আপনার কাছ থেকে চাইছিল।
হ্যাঁ একদম একদম,
ভাগ্যিস আপনার জানা ছিল যে যাহাই ফুলে আরেকটা তাহাই কালী আরেকটা, তা রক্ষা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এই ডালিমের চারাগুলো অর্থাৎ আনারের চারাগুলো কিরকম দাম আছে একটু বলা যাবে?
এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা পার পিস।
হুম হুম এগুলো একদম পুরো রেডি হয়ে গিয়েছে।
আর একটা কথা যেটা বলার, nursery ম্যানরা যদি নেন সেক্ষেত্রে আপনার কমে যায় যখন বেশি পরিমাণে, ওনাদের রেট আলাদা এবং বেশি পরিমাণে নিলে আলাদা।
হ্যাঁ হ্যাঁ ওনাদের রেট আলাদা, বেশি পরিমাণে।
তাহলে শুনতে পাচ্ছেন, যারা ব্যবসা করবেন বেশি পরিমাণে নেবেন বা চাষি বন্ধু যারা প্রচুর বাণিজ্যিকভাবে করবেন তখন কিন্তু আপনাদের জন্য রেট আলাদা হবে। আমরা তো Sabnur Plant and Nursery তে রয়েছি, দেখতেই পাচ্ছেন আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকেছি এবং ঢুকেই ভদ্রলোকের এই গাছগুলো দেখে দাঁড়িয়ে পড়লাম। এগুলো সব আপনার মাদার প্লান্ট, তাই তো?
এগুলো এইভাবে আমি সেল করে থাকি কম বেশি, মানে
এরকম অবস্থাও সেল হয়? বাহ, তাহলে বুঝতে পারছেন এগুলো কিন্তু ড্রামে উনি মাদার প্লান্ট বলছেন না, বলছেন এগুলো যদি সেরকম হয় আমি সেল করে থাকি।
এগুলো বেশ ভালো দামে, এগুলো বাইরে,
তো এগুলো তো অবশ্যই গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে আসতে হবে এবং দামের বিষয় তো সঙ্গে থাকছেই, কারণ একটা এত বড় গাছ তৈরি করা, তারপরে তাতে ফল আনা, তো সেই জন্য দামের বিষয় থাকছে।
এগুলো এগুলো অনেক, আর দামের বিষয় অনেক, এগুলো অ্যাকচুয়ালি রাজ্যের বাইরে যায়। হুম হুম একদম।
এগুলো যদি জানার হয় ওনার সঙ্গে ফোন করে পার্সোনালি জেনে নেবেন।
অ্যাকচুয়ালি যাই অতিথিরা nursery তে আসে ওনাদের জন্য এক হিসেবে এটা এই ফলগুলো দেখে নিতে পারে, এটা রেড পালমার, এটা মিয়াজাকি কিরাম করে কালার আসছে, মিয়াজাকি সবে কালার আসা শুরু হচ্ছে এসব মতো।
হ্যাঁ, আচ্ছা,
তো এইরকম এই ব্রুনাই কিং এরকম, কিউজা এইরকম, ফোর কেজি এরকম।
এই যে এটা ব্রুনাই কিং, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ব্রুনাই কিং তো? আচ্ছা, দেখুন ব্রুনাই কিং কি বিশাল বিশাল আম।
তো
তো এগুলো ডিসপ্লে প্লান্টও বলা হয় অনেক সময়, যে দেখার জন্য রাখেন ওনারা।
সবগুলো দেখে নিতে পারে। হুম আরো ছিল এই দিকটায় আরো ছিল।
সঙ্গে সেরকম যদি এইটা কি আছে দাদা?
এটা কিউ যাই, হুম, এটা ফোর কেজি, এটাই দেখুন ফোর ফোর কেজি তো এ মনে হয় দু কেজির করলে একটা একটা হয়ে গিয়েছে।
কিউজাই ম্যাঙ্গো, তাই তো? এই গাছগুলোর বয়স কত হবে দাদা? আচ্ছা বাহ, তো ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম।
একটা
ফোর কেজি, এটা এখন আপাতত উনি বলছেন দু কেজির মতো সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, আমার একটা আন্দাজ, আপনি আপনার আন্দাজ বলুন।
একদম একদম, এটা তো এটা সঙ্গে আরেকটাও গোড়া থেকে দেখাচ্ছি, দেখুন সুন্দর আমগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দু কেজি করে হয়ে যাবে।
এই আম গাছগুলো ফোর কেজি অবধি যাবে না সেইটাই।
তাই বলে ফোর কেজি বলে, ফোর কেজি হবে না, ফোর কেজি পর্যন্ত যাবে না,
আর এই গাছগুলো বয়স কিরকম হবে দাদা?
বেশি না, সব তিন বছর সাড়ে তিন বছর এরকম।
তিন সাড়ে তিন বছরের গাছ। হ্যাঁ বাহ, দেখুন তিন সাড়ে তিন বছরের গাছ কি সুন্দর করে তৈরি করেছেন ড্রাম কাটা।
হুম হুম।
চলুন ওনার আরো সামনের দিকে কি কি গাছ পাওয়া যায়।
সামনে এদিকেও কিছু,
আচ্ছা, এই সাইট্রাসের যে ভ্যারাইটিগুলো আছে, এই সাইট্রাসের ভ্যারাইটিগুলো বিক্রির জন্য নাকি
এগুলো একটু লেটে বিক্রি হবে এখন।
ফল এনে?
এখন হ্যাঁ, এর এর ফল এনে বিক্রি, এর ছোট চারা নিয়ে যেতে পারবে।
ফল এনে বিক্রি হবে। এর ছোট চারা পাওয়া যাবে।
এগুলো ব্লাড রেড মালটা,
ব্লাড রেড মালটা,
ব্লাড রেড মালটা, ওইদিকে ওইগুলো বড় লটকন, ওইগুলো হলো লটকন, বড় লটকন না, এইগুলো ওইগুলো একবার ফল, এবারে এই ফুল এসেছিল ওই সময় প্যাকেট চেঞ্জ করে এইগুলো, এইগুলো বড় লটকন ফুল এসেছিল ওই ওই সময় প্যাকেট চেঞ্জ করে ফুলগুলো পড়ে যায়, ঠিক আছে।
এই এটা আপনি একটু চলুন দেখি সামনের দিকে। ও বড় লটকন, আচ্ছা সব জিও ব্যাগে করেছেন তাই তো?
হ্যাঁ, সব জিও ব্যাগে।
তাহলে এটা লটকন আছে।
এগুলো বনসাই করা হলো, হ্যাঁ লটকন।
আচ্ছা, এগুলো সমস্ত প্রুনিং করেছেন, হার্ড প্রুনিং করেছেন, একদম মোটা মোটা ডাল কেটে দিয়েছেন তাতে ফুল ফল আনার তাগিদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, যাতে মানে ছাদে রাখলে সৌন্দর্য বাড়ে।
এগুলোর লটকন ফলগুলো কিরকম হয়?
লটকন ফলগুলো লিচুর মতো হয়, হুম হুম, কিন্তু টক মিষ্টি, ভালো লাগে খেতে।
লিচুর মতো, খেতে মিষ্টি, টক মিষ্টি ফ্লেভার, ইয়ে স্বাদটা।
হুম,
বাহ, এবারে আসছি আমরা লেবুর। এই ভ্যারাইটিগুলো কি আছে একটু বলা যাবে?
এই এগুলো সব ব্লাড রেড মালটা।
এই পুরো এখানে যে চ্যানেলটা করা আছে ব্লাড রেড মালটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা ওইটা, হ্যাঁ, আর তারপরে ওই দিকের গুলো আছে ডেইজি,
আর যেটা বলার বিক্রির জন্য তো আপনার সঙ্গে কথা বলে নিতে হবে। আর তাছাড়া আপনি বলছেন এগুলো ফল এনে বিক্রি করেন, ফল এনে বিক্রি করেন, কেন স্বাভাবিক কারণেই যে পরিশ্রমটা করেছেন উনি জিও ব্যাগে দিয়ে সেটা দাম পাওয়া যাবে, সেই জন্য ফল এনে ওনারা এগুলো ছেড়ে থাকেন।
হ্যাঁ এগুলো ফল এনে বিক্রি করা হয়। হ্যাঁ, এইগুলো ডিসপ্লে, শুধু ডিসপ্লে না, মানে দেখে এইগুলো বিশেষত মানে কাস্টমাররা এসে খা খাওয়ার সুযোগ পায় বেশিরভাগ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে শুনতে পেলেন ওনাদের ইচ্ছা আছে কাস্টমার এসে একটু ফল দেখলে তাতে সুবিধা গাছ বিক্রি করতে ওনাদের।
এগুলো ডেইজি এইটা এইটা কেজি টেন জাম, এখন এটা লোকে খুব খুব লাগাচ্ছে।
বিশ্বাস।
হ্যাঁ হুম হুম হুম,
কেজি টেন, এগুলো একটু ছামায় রেখেছেন স্যুট করার জন্য তাই তো?
হ্যাঁ শুট হয়ে গিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম এইগুলো,
দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো নব্বই টাকা করে দিচ্ছি।
নব্বই টাকা করে কেজি টেন জাম, নব্বই টাকা। আর এদিকে এই যে টবে করেছেন এগুলো কি নিজের ডিসপ্লে
এগুলো আমরা কম বেশি, এটা হলো হোসনিয়ারা ম্যাঙ্গো, হোসনিয়ারা ম্যাঙ্গো আমরা ডাল কেটে কম বেশি বাঁধি, আর টবে কেউ চালে হ্যাঁ হ্যাঁ নিজেরাই বাঁধেন।
সেল? হোসনিয়ারা। আচ্ছা, এর এর ডাল নিয়ে এর ডাল নিয়ে নিজেরাই চারা তৈরি করেন। আর টবের এই চারা যদি কেউ চায় বিক্রিও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রিও করে
আর বারবারই যেটা বলার, এই সমস্ত বড় গাছের দাম আপনাদের যদি জানার ইচ্ছা থাকে তো
না, ও বেশি দাম না, ওগুলো ছয় সাতশো টাকা করে দাম, ওগুলো ছয়।
ছ সাতশো টাকা করে দাম। ভ্যারাইটি একটা দুটো একটু বলা যাবে পরপর?
হ্যাঁ, এর মধ্যে ওই ওইরকম আছে, ওই টমি অ্যাটকিন্স আছে, উষা অরুণিমা আছে, এরকম করে কিং অফ চাকাপাত আছে, ওই ওই যেরকম ওই একটা ফোর কেজি ফল ধরে আছে,
হ্যাঁ, এগুলো এই সাত আটশো টাকা দাম টবের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা,
ছশো সাতশো এরকম করে নিই।
টবে তৈরি করা আছে গাছ। আর কি কি ভ্যারাইটি আছে সেগুলো চেষ্টা করলাম অনেকটা বলার, আর যদি তারপরেও আরও আপনার কোনো পছন্দের ভ্যারাইটি জানার ইচ্ছা থাকে একটু জেনে নেবেন।
তো এইখানে কিছু জামরুল আছে, ঠিক আছে, জামরুলগুলো খারাপ হয়ে গেছে, এই জামরুলগুলো ছশো টাকা করে দিয়ে দিই। জামরুল সব খেয়ে নিয়েছে, পাখিতে যেমন খাই মানুষে তেমন। এগুলো মিসাইল।
মিসাইল,
হুম, ওই সব ভিতরে রয়েছে, সব পাখিতে খেয়ে নিয়েছে সব মতো।
দূরে দেখুন জামরুল হয়ে রয়েছে, কিন্তু পাখিতে খেয়ে রেখেছে জামরুল।
আবার ফের ফের ফুল দিচ্ছে এসবগুলো।
রেড মিসাইল,
হ্যাঁ
এগুলো আপনি টবে করেছেন তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এগুলো ছশো টাকা করে বিক্রি করে দিই।
তার মানে এগুলো বিক্রি করবেন না? ছশো টাকা করে এই টবের গাছ বিক্রি করে দেবেন। বেশ বড় সড়ো গাছ নিয়ে মোটামুটি শুধু একটু বসিয়ে রাখলেই তো এতে ফল এসে যাবে, যা দেখছি একদম কিছুতে তো ফল রয়েছে।
ফল রয়েছে তো সব গাছ। হ্যাঁ, আর আমাদের এক লট করে খাওয়া হয়ে গেছে এবারই।
আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি আছে আরেকবার একটু বলুন।
এগুলো সব মিসাইলের।
Red missile, red missile.
হ্যাঁ, সব রেড মিসাইল।
তাহলে শুনতে পেলেন ছশো টাকা করে দাম বলছেন উনি।
রেড মিসাইল আর একটা বাটি, বাটি বলে না, ওই ওইটা যেটা দেখতে পেলেন ওটা বাটি টাইপের হয়, অ্যাপেলও বলে ওইটা।
আচ্ছা, একটু অ্যাপেল লো বলে অনেকে এগুলোকে। হ্যাঁ, তাহলে ছশো টাকা করলে বললেন, ছশো টাকা করে টবে বসানো ওয়াটার অ্যাপেল বা জামরুল যাই বলুন না কেন, তবে একটাই ভ্যারাইটি ওনার কাছে আছে, রেড মিসাইল বা রেড অ্যাপেলও বলতে পারেন, বেটে গোছের যেটা হয় সেটা।
ছশো টাকা।
মিসাইলটা তো একটু লম্বা হয়ে যায়। আচ্ছা চলুন দাদা, এখানে কিছু কালো প্যাকেটে দেখছি লাল মাটিতে গাছ করা আছে, এইগুলো কি গাছ আছে?
এগুলো দাদা কালাপাহাড়ি অল টাইম, অল টাইম এ খুব সুস্বাদু খেতে।
কালা পাহাড়ি অল টাইম। আচ্ছা, পাতাগুলো একটু ঝিরিঝিরি মতো তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো সরু সরু।
পাতাগুলো একটু সরু সরু। এগুলোর দাম কিরম হবে?
এইসবগুলো দামি দামি ভ্যারাইটি এগুলো, এগুলো বারোশো টাকা।
এগুলো দামি ভ্যারাইটি, বারোশো টাকা দাম।
হ্যাঁ, বারোশো টাকা।
দেখে নিন।
এগুলো অ্যাকচুয়ালি মানে মানে nursery ভাইদের জন্য এক হিসেবে, মানে আমাদের মতো।
আচ্ছা
আবার কেউ কেউ তো শখেও অনেকজন করে না, শখেও অনেকজন করে।
ঠিক, সেটা কি লেবু আছে? এটা ম্যান্ডারিন।
হ্যাঁ হ্যাঁ, অল টাইম ম্যান্ডারিন।
বাহ, ডিসপ্লে প্লান্ট তাই তো?
হুম হুম।
সুন্দর গাছ বেটের মধ্যে করে রেখেছেন। আসুন এদিকটায় আমরা দেখি। এই ড্রামের যে আম গাছগুলো
হ্যাঁ, এই দেখুন এইদিকে যে আমরা দেখতে পাচ্ছেন, এর এর নাম হলো কিং সম্রাট।
দেখাই,
এরও কিন্তু দাম অনেক, এগুলোর দাম হলো ছাব্বিশশো টাকা করে এক একটা পিস।
কিং সম্রাট। আচ্ছা,
হ্যাঁ, তো যে এরকম নাম সেরকম ওর কাজও আছে।
যেরকম একটু যদি বলেন অন্তত ফলের টেস্টের কথা,
হ্যাঁ, ফলের টেস্ট তো কাঁচাতেও এবং পাকাতেও দুটোতেই।
দুটোতেই মিষ্টি। আরেকবার নামটা একটু বলুন।
কিং সম্রাট।
কিং সম্রাট।
হুম, এর আলাদা কোনো নামও আছে, ঠিক আছে।
আচ্ছা
হুম, এটা এটা হলো অল টাইম। অল টাইম বলতে দুবার। এটা শ্রীলঙ্কার ফেভারিট ভ্যারাইটি এইটা। হ্যাঁ, এই গাছগুলো এর শ্রীলঙ্কার মানে শহরের নামই নাম দেওয়া আছে, মানে কলম্বো ম্যাঙ্গো।
আচ্ছা, কলম্বো ম্যাঙ্গো।
হুম হুম হুম।
আচ্ছা,
এটা দুবার হয় কিন্তু খুব টেস্টি, এই অনেক দামি।
দাম কত রেখেছেন? ওই ওগুলোর মতো ছাব্বিশ
না, এগুলো আঠারোশো টাকা করে।
আঠেরোশো টাকা।
হুম হুম।
বাহ। আর এখানে কিছু গামলায় করেছেন দেখছি, এগুলো কি আছে দাদা?
এই খাওয়ার জন্য দাদা এগুলো, এগুলো পুষার কিছু ভ্যারাইটি আছে, শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, ইলেভেন জিন্তার লং, হুম হুম হুম, এই ধরনের কিছু খাওয়ার জন্য।
ও, তার মানে এগুলো ডিস ডিসপ্লে ডিসপ্লে করেছেন, তাই তো? বাহ,
এই পাকলে এসে টুকটাক করে খেতে পারবে।
এইটা কি আম আছে? এটা
ওটা জিন্তার লং আছে।
জিন্তার লং।
হুম,
বাহ, প্রত্যেকটা আম সাইজও হয়েছে।
ও এখন সাইজ আসেনি, এখনো কালারও আসেনি।
ও এখনো আরো বাড়বে।
হুম হুম,
দেখুন কি পরিমাণ আম হয়ে আছে। তো এগুলো শুধু দেখার জন্য দিলাম,
ওই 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 একটা ডাল দেখুন ঝুলে গিয়েছে আমের ভার।
এগুলো শুধু দেখার জন্য দেখালাম, এগুলো উনি বিক্রি করেন না, ডিসপ্লে প্লান্ট ওনার। আসলে আম খাওয়াতে পারেন, কিন্তু এগুলো দেখার জন্য।
হ্যাঁ, এমনি মাদার বাগানে তো প্রচুর ফল ধরে থাকে, মাদার বাগানতে কম বেশি খেতে পারে সবাই।
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু লেবু গাছ দেখছি, এগুলো এগুলো এলা এলা।
না, এগুলোই এগুলোই হ্যাঁ এলা, এগুলোই কলম করা হয়।
আচ্ছা, এদিকে কিছু লেবু গাছ করেছেন দেখছি গামলায়, এগুলো কি নিজে ডিসপ্লে?
এগুলো ইন্ডিয়ান মুসুম্বি, আর পিছনের গুলো কিন্নু।
এগুলো ডিসপ্লে প্লান্ট না বিক্রির?
না, এগুলো বিক্রি হয়
বিক্রি হয়। এরকম গামলা সমেত যদি কোনো দর্শক বন্ধু তুলতে চায় ছশো টাকা করে গামলা, তাই তো?
ছশো টাকা করে। হুম, একদম একটুকু হবে না,
ভ্যারাইটির মধ্যে পার্থক্য হবে দামের, যে ভ্যারাইটিটাই নেবে এখানে হতে হবে
যে ভ্যারাইটি না, যে গাছটাই নেবে ছশো টাকা।
ছশো টাকা।
হুম, ফল ধরা হলেও ওই ইন্ডিয়ান মুসুম্বি ছশো টাকা।
ফল ধরা হলে বেশি হবে। আচ্ছা, তাহলে এটা শুনতে পেলেন যে ফল ধরলেই দাম বেড়ে যাবে, এরকমটা নয়। ফল ধরা হোক ফল ধরা না হোক, আর ফল ধরা পেতে গেলে আগে আসতে হবে, না হলে যারাই আসবে তারাই তো বুঝতে পারেন।
ওই কি কিন্নু, ওই বড় বড় কিন্নু গাছও ও ছশো টাকা করে। আপনি গিয়ে দেখেন।
বড় বড় কিন্নু গাছ, পিছনে যেগুলো কালো বড় প্যাকেটে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বড় কিন্নু গাছ আছে দেখুন, এগুলো ছশো টাকা বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝোপালো আছে। আর এগুলো গামলায় করা আছে, এগুলোকে উনি প্রুনিং করেছেন তবেই এগুলো এতটা বেটে হয়ে আছে, তাই না?
হুম হুম।
তো প্রচুর লেবু হয়েছে, এগুলো কাটিং করাতেই হয়েছে, ওগুলোকে এখনো কাটিং করেননি বলে কিছুটা কম হয়েছে ফসল। দেখুন ছশো টাকা, আসুন এসে সংগ্রহ করুন। এরকম গামলায় রেডি গাছ নিয়ে গিয়ে শুধু ছাদ বাগানে বসাবেন আর জল দেবেন আর ফল খাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এই ভিডিওটা এখানে ক্লোজ করতে যাচ্ছি। তো শেষ করার আগে আমাদের যে কথাটা থাকে যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই আজকে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে সবাই গাছ কাটায় উদ্ধত হয়েছেন। সবাই যদি গাছ নষ্ট করে ফেলবেন তাহলে অক্সিজেনের সোর্স নষ্ট হয়ে যাবে। তাই আমরা আবারও বলছি যে অক্সিজেনের জন্য পরবর্তী প্রজন্মের জন্য কিছু তো করে রেখে যাবেন। তো এই পৃথিবীতে অন্তত একটা গাছ হলেও, যদি বলেন আমার মাটি নেই ছাদ বাগান করতে হবে, ছাদেই একটু জায়গা আছে ছাদ বাগান করুন। যদি বলেন ছাদও নেই তাহলে অন্তত ব্যালকনিতে চারটে গাছ লাগান। যদি তাও না থাকে, আমাদের যেটা বলি আমরা পড়ার টেবিলে হলেও একটা গাছ, সেটা নিশ্চয়ই আমজাম লেবু হবে না, সেটা ইনডোর প্লান্ট হবে, তো সেটাই লাগান। কমসে কম একটা গাছ লাগান যাতে আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে, অক্সিজেনের সোর্স তৈরি হবে। আমরা জন্মের থেকে মৃত্যু পর্যন্ত অক্সিজেন শুধু প্রকৃতি থেকে নিয়েই চলেছি দাদা।
ফেরত দেওয়ার কোনো নাম নেই। আর যদি কিছু ফেরত দিয়ে আমরা উল্টে কার্বন ডাই অক্সাইড যেটা দূষিত সেটা দিয়ে দিচ্ছি প্রকৃতিকে, আর নিচ্ছি দামি জিনিসটা অক্সিজেন। আর সে যে অক্সিজেন কী দাম সেটা আপনার করোনার সময় আমরা সবাই দেখেছি, একটা সিলিন্ডারের দাম কত গেছে, আর তারপরে যদি গাড়ি ঘোড়া না পেয়েছেন তো কাঁধে করে বাড়িতে আনতে হয়েছে, সেদিনও আমরা দেখে নিয়েছি। তাই আজ বলতে কোনো অসুবিধা নেই, আমার কোনো বাধে না মুখে যে একটা অক্সিজেন সিলিন্ডার জোগাড় করতে গেলে কি অসুবিধা, আমরা সবাই সেই পিরিয়ডে দেখেছি। তাই একটা রিকোয়েস্ট রইল, বাকি মানা না মানা আপনাদের ব্যাপার, জোর করা যাবে না। এটা যার যার নিজের মনের তাগিদ থেকে হয়, নিজের ভালোবাসা থেকে হয় গাছের প্রতি। একটা গাছ অন্তত পুঁতুন, কিছু করে রেখে যান পৃথিবীতে পরের প্রজন্মের জন্য। এটা আমাদের এক প্রকার অক্সিজেন সিলিন্ডার। ঠিক আছে, আজকে আম দেখে বলতেই পারেন যে যিনি বিক্রি করছেন উনি বিক্রি করে পয়সা পান, আর যিনি কিনছেন উনি নিয়ে গিয়ে ফল খাবেন, কিন্তু সঙ্গে যেটা দিচ্ছেন অক্সিজেন সেটা কি শুধু সে নিচ্ছে না বাকি সবাই নিচ্ছি আমরা পৃথিবীর? তো সেই জন্যে আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা ভালো করে দেখবেন, ফোন নাম্বার ঠিকানা সব কিছু পেয়ে যাবেন এবং Sabnur nursery plant and nursery তে আসুন, এখানে সুন্দর সুন্দর রেডি প্লান্ট পাবেন এবং সঙ্গে চারা গাছও আছে। যদি কারোর অসুবিধা থাকে টাকা পয়সা, সেক্ষেত্রে চারা গাছও উনি রাখেন। কিন্তু রেডি প্লান্টের যে বহর আমি দেখলাম এই সাবনুর প্লান্ট অ্যান্ড nursery তে, সেটা কিন্তু খুবই কম দেখা যায়। আম, লেবু এগুলো গামলায় বসানো, জিও ব্যাগে বসানো রেডি প্লান্ট আছে, বেশ কিছু দামও বলতে পেরেছি। কিন্তু যেরকম এই গাছটার পাশে দাঁড়িয়ে আছে, আপনি বলুন, আপনি যদি এরকম একটা গাছ তৈরি করতেন, আপনার হচ্ছে গিয়ে যে কোনো দামে দিয়ে দিতে পারতেন? পারতেন না, একটা অ্যাডজাস্টে আসতে হবে। তো কাস্টমারের চাহিদা আছে, এটা নেব, আমার ভালো লেগেছে, আর বিক্রেতারও ইচ্ছা আছে এটা আমি বিক্রি করব, দুজনের অ্যাডজাস্টমেন্টে এসে এটার একটা দাম স্থির হয়। অতএব এত বড় বড় গাছগুলোর দাম উনি বললেন না ঠিকই, কিন্তু এটা তো বললেন যে আমার সঙ্গে ফোন করলে আমি এগুলো বিক্রি করি, দাম আমি বলে দেবো। তারপরে অ্যাডজাস্টে কিছু কমবে কিছু বাড়বে, এগুলো তো আপনারা জানেন। তো এইভাবে করে ওনার থেকে এই গাছগুলো সংগ্রহ করুন। একদম তৈরি গাছ নিয়ে গিয়ে শুধু ছাদ বাগানে রাখলেই কাজ হয়ে যাবে, আপনাকে আর কিছু করতে হবে না। আর বাকি রইলো, ওনারা এও বলেন যে দিনের বেলা সময় কম থাকে, একটু সন্ধ্যেবেলার দিকে ফোন করলে এগুলোর যে মেনটেনেন্স, অর্থাৎ কীরমভাবে কি যত্নার্থী করতে হয়, সার খাবার কিভাবে দিতে হয়, ওনারা সেটাও সাহায্য করেন। নির্বাক ইয়েতে ওনারা বলেন আমার থেকে গাছ কিনলেই হবে এরকম না, আমার থেকে গাছ না কিনলেও অনেক সময় ওনারা অনেক nursery ম্যান দেখেছি বলেন যে আমি সাহায্য করে দেবো, আমার কোনো অসুবিধা নেই। তো এই বলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। আর একবার বলবো, ক্যামেরাটা ঘুরিয়ে একটু আমার চারপাশে যে আমগুলো ঝুলছে এগুলো একটু দেখিয়ে দিতে আমার ক্যামেরাম্যানকে। তো প্রত্যেকটা আম দেখার মতো, এগুলো সাধনা করতে হয় দাদা, একবারে এমনিতে আসে না। ভদ্রলোক প্রচুর পরিশ্রম করে অনেক বছরের অপেক্ষায়, বলেও দিয়েছেন তিন থেকে সাড়ে তিন বছর সময় লেগেছে এই আম গাছগুলোতে। আর এবং স্টেমটা দেখুন, দু হাত দিয়ে জড়িয়ে ধরতে হচ্ছে, এক হাতে কিন্তু আর আসছে না, আঙুল দেখেছেন ফাঁকা হয়ে রয়েছে। তো এগুলো তিন সাড়ে তিন বছর করে বয়স, আসুন কোনো অসুবিধা নেই, কথায় সব কিছু হয়। তো অ্যাডজাস্টে আসলে এই আম গাছও আপনি পেয়ে যাবেন। এই বলে আজকে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন।